লাগবো, আল্লাহ ওয়াস্তে মহব্বত লাগে। আমি এক আলিম আল্লাহ ওয়াস্তে মহব্বত করতাম, এই এক আলিম আল্লাহ ওয়াস্তে মহব্বত করতাম। এক মসজিদের ইমাম সাহেব মহব্বত কি হইতো? আল্লাহ ওয়াস্তে হইতো। কেন বেতন তোমার সাত হাজার দশ হাজার, তুমি তো আর কিতা করবা এখন দিয়া। আচ্ছা টিউশনি আমি ইমাম সাহেবের নিব, নিয়ে টাকা পাঁচশো মাসও দিলে, এক হাজার মাসও দিলে। আচ্ছা জুম্মার দিন যেমন আজ জুম্মা, ইমাম সাহেব তো জানিয়া সাত পাঁচ হাজার এখন তো হইতো না, তার মা বেমার, তার বিবি বেমার। আচ্ছা আমি যাই না তার রুম জুম্মার সময় বালিশের তলে টাকা পাঁচশো রাখি দিলাম, নতুবা জবহারে আতো দিলে ইমাম সাহেব দোয়া করো। এই মতো ইমাম সাহেব লাগে যে ইমাম মিসাল দিয়ে ওখানে এক মহল্লা সর্দার, এই মতো ইমাম সাহেবের আতো যে সময় ইলা দিব, বালা ব্যবহার ইমামের করব, অন্তর মধ্যে সুর দিতাম না, ইমাম দিয়ে এমনি মিসাল দিয়া, বাকি আপনারা সারা বুঝাইবা, সুর দিতাম না, বালা ব্যবহার করব, তখন এই মহব্বতটা আল্লাহ ওয়াস্তে হইছে। কিয়ামতের দিন হাদিস গেছে এই ইমাম সাহেব জান্নাত যাইতে তোমারে তুইয়া দিতা না। সুবহানাল্লাহ। তোমারে তো কেনে তুমি দিল দিয়ে মহব্বত করছো, অন্তর থেকে মহব্বত করছো, তোমার ভালো লাগছে, তুমি ইমাম সাহেবের শ্রদ্ধা করতে, কান খড়িকে নামাজ পড়তে। আর এর চেয়ে বড় মাত তোমার আওলাদরে ইমাম সাহেব তালিম দিতরা, তরবিয়ত দিতরা। পারবা কেউ মিসাল কিনা দিবে? বাচ্চা হলো তার দুই বছর দেড় বছর, মায় হয়তো শীতর দিন ঘুমাইতো, বাচ্চা ঘুমাইতে দেন না, হও বাদে চার বছর পাঁচ বছর ছয় যাও মস্ত লিয়া লাগে, মা ঘুমাইতো বলা মতো, আনে ফেসবুক দেখতো, আরে বাপি আরো কোনটা করতো, আর হলুতাও গুলিয়া মসজিদ ইমাম সাহেব হাউগুরে সমান তারা, আউগুরে সমান তারা, ফড়াইতরা, তালিমও দিতরা, তরবিয়ত দিতরা, পেশাব পায়খানা করার পরে ইমাম সাহেব সাফ করতে লাগে বা করাইতে লাগে, এতটুকু বরদাস্ত করি এক এক ইমাম সাহেব। ও মতো ইমাম সাহেবের দিল কি মহব্বত করেন, ওয়াজাবাত মহব্বতি, আল্লাহর মহব্বত, ওয়াজাবাত মহব্বতি ওয়াজাবাতিল জান্নাহ, আল্লাহর জান্নাত আপনার উপরে ওয়াজিব। যাই হোক, এটা মাতলাম বই যায় তিন জিনিস কইছিলাম, তিনের মধ্যে এগুলো লম্বা রইছে, এদিকে যাইয়া নারো রইছে, হাদিস বলি রইছে বাকি। তে দেখা গেল নবীজি গেলাম মেরাজ আইতে নামাজ আনছেন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। ছয় নম্বর আসমানে যে সময় আইছেন সাত ইব্রাহিম নবী, আর ছয় আওয়ার লগে লগে আইছে ইব্রাহিম নবী যে সাত, আল্লাহর ফজল হয়তো শুনছেন না, আমি শুনাই ইনশাআল্লাহ হাদিস থেকে শুনাই। নবীজি মেরাজ যাইতে প্রথম আসমানে গিয়া পাইছেন বাপ আদম, বুখারী শরীফ বড়। দুই নম্বর আসমানো ঈসা নবী আর ইয়াহিয়া, দশজন হুমা ইবনা খালাতিন, হাদিস গেছে দশজন আপন মইর গরবাই, ঈসা নবী আর হযরতে ইয়াহিয়া জাকারিয়ার ছেলে, দশজন আপন মইর গরবাই খালাতো ভাই। তিন নম্বর আসমানো গেছেন হযরতে ইউসুফ নবী, খেয়াল নিবা। চার নম্বর আসমানো গেছেন ইদ্রিস নবী, পাঁচ নম্বর হারুন নবী, ছয় নম্বর মুসা নবী, সাত নম্বর ইব্রাহিম নবী আলাইহিমুস সালাম। ছয় পন্থ নবী যাই গিয়া পাইন ফরিস্তা খাড়া, সামনে নবী অকল খাড়া, ও যে নবী, নবীর নাম রইছে এরা খাড়া, welcome, স্বাগতম, মারহাবাম বিল ইবনি সালেহ ওয়াল সালেহ, কেউ কইতরা মারহাবাম বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, welcome দিতরা, স্বাগতম জানাইতরা। আর ইব্রাহিম নবী আর যে সময় নবীজি সাতও গেছেন আসমানও, হিনো কেউ নাই।
কেউ নাই, কোনো নবীও নাই। আর ইনো নবী হল পাওয়া যায়। তখন নবীজি আখতা ওদিকে চাইয়া দেখেন খুব সুন্দর এখানে মসজিদ দেখা যায়, সাত নম্বর আসমান খুব সুন্দর এখানে মসজিদ দেখা যায়, এখানের নাম বৈতুল মামুর। অন নবীজি হামাই গেছেন বৈতুল মামুর ফরিস্তা হলর মসজিদ, জমরজদ ইয়াকুত পাথর জান্নাত তাকে আনিয়া ফরিস্তা দিয়ে আল্লাহ সাত নম্বর আসমানের উপরে এখান মসজিদ বানাইছেন। এই মসজিদের নাম বৈতুল মামুর, কোরআন বৈতুল মামুর। অন নবীজি মসজিদ তো কত মোটা মসজিদ, আর জান্নাতি পাথর দিয়ে বানানি হইছে। নবীজি দেখে খালি ময়দান কত বড় মসজিদ, গিয়া ভিতরে হামাইছেন, গিয়া পাইন কোনাত এক মুরব্বী মানুষ, উষা মোটা, দাড়ি সফেদ, খুব সুন্দর, আর ওলা বুঝলেন আমার আটুওয়ালা দিয়ে বই না, নমাজ মুসল্লি হল বই না, ঠিক আছে বইতে পারো, ওলা দিয়ে এক কোনাত মুরব্বী বই। তখন হযরতে জিবরাইল করে নবী আগে ভিতরে ঢুকছে, আর কোনাত গিয়ে আনলে হযরতে জিবরাইল বলে ইয়া মুহাম্মদ হাযা আবুকা ইব্রাহিম আলাইহিস সালাম ফাসাল্লিম আলাইহি ফাসাল্লামা ফারাদ্দা সালাম ওয়া ক্বালা ইব্রাহিম মারহাবান বিল ওয়ালাদিস সালিহ ওয়ান নবী ওয়াল ইবনিস সালিহ। সালামের কথা কইছেন, সালাম দিছেন। এরপরে ইব্রাহিম নবী উয়াইছেন, মুসাফা মুআনা কইছে। সোয়াল আমি আনিয়া বুঝাইবেন পয়েন্ট আছে। ছয় ফন্ট নবী হল আর জন্ম একজন আর নবী আইতা আমরা এই নসিব হইছে না, আল্লাহ ফন্ট বুঝিতা আটখান জান্নাত দেখতা, সাতখান জাহান্নাম দেখতা, এটা তো খালি একজনের নসিব হইছে। কত welcome, স্বাগতম, ইজ্জতের নজরে কাতার আর লাইন করে খাড়া হইছে। আর সাত নম্বর আসমান খালি, কোন নবী নেই। এখান দিয়া আল্লাহ আমরা উম্মতের কাছে খবর পাঠাইতে, হে নবী তুমি বড় ঠিক আছে, তোমার পূর্বপুরুষকে দাদা ইব্রাহিম আলাইহিস সালাম, বুঝলেন? তুমি যদিও বড় কিন্তু তোমার বংশর মুরব্বী যেটা হবা, বাপ তাহবা বিশেষ করে, মা তাহবা বিশেষ করে, এর উপরে দাদা দাদি নানা নানি তাহবা, চাচা চাচি তাহবা। হে নবী তোমার অন তালিম দিয়া তুমি রেগে যত বড় হয়ে যাও ইজ্জতি হয়ে যাও, সাত নম্বর আসমান থেকে তুমি তালিম উম্মতের কাছে লইয়া দাও যে মা বাপরে ইজ্জত দিতা, মুরব্বীরে ইজ্জত দিতা, মামা মামিরে ইজ্জত দিতা, চাচা চাচিরে ইজ্জত দিতা, দাদা দাদিরে ইজ্জত দিতা, বিশেষ করে মা বাপ অন্তাকে তুমি তালিম হাসিল করে যাও। কারণ ইনো তোমার সামনে ইব্রাহিম নবী খাড়ো হইছেন না, ইস্তেকবাল আর সম্মান লাগি তোমার মুরব্বী তোমার সামনে হয়তো খাড়ো হইতে কুয়ার সামনে। বুঝছো নাকি? এটা মিসাল দিল, এটা আল্লাহ মিসাল দিত দিয়ে আমরা বুঝাইতে এর লাগি সাত খালি আছে। যাই হোক, নবীজি এখন উপরে দিকে লাগি তো নমাজের মাত্র হন্তা কি সাতও আইসই, আবার পরে হঠাৎ লগালগ, কারণ এর সাথে কি ফজর মাঝখানো সফর তো তখন লগালগ ছয় আইসই হইয়া ইব্রাহিম হযরতে মুসা ভাই মুহাম্মদ কিতা হইয়া কিতা আনছি? বলে আল্লাহ তাকে পঞ্চাশ সপ্তাহ নমাজ আনছি। না না না, যাও যাও ওয়াপস যাও, ওয়াপস যাও, কমাইয়া লইয়াও। এক হাদিস দশ অক্ষর কমানি, দশ দশ, এক হাদিস পাঁচ করে কমানি, দশ হাদিস, দশটা হাদিস ছিয়াশিটাত গেছে। তখন ফাঁস ফাঁস কমাইয়া আইতে আইতে তখন ফাঁস ফাঁস অক্তর নমাজ রইছে। বারবার নবী যাইতে আইতা ভাই এশার বাদে সফর কোন কত সময় যাবে। হ্যাঁ, এরপরে ইব্রাহিম মুসা আলাইহিস সালাম কইলা ভাই যাও আবার ফার্স্ট ওয়াক্ত তোমার উম্মতে পারতা নাই, আমি বনি ইসরাইলের ইহুদিন নবী আসলাম, আমি দেখছি এটা দুই ওয়াক্ত নামাজ ফরজ আছে, এটা দেওয়া করছো, ফার্স্ট ওয়াক্ত তোমার উম্মতে কি না করবা? তখন নবীজি কইসলা আমা আমার শরম লাগে, আমার আল্লাহর কাছে বারবার গিয়া কইতাম কমাইতাম, আর আমি পারতাম না, আমার শরম লাগে, লাজ লাগে। তখন আল্লাহ পাকে আবার নবীরে জানাইছো, নবী তুমি এক ওয়াক্ত নামাজ তোমার উম্মতে পড়িব একশো দশ আর পাঁচশো পঞ্চাশ, পাঁচ দশ গুণ পঞ্চাশ, পঞ্চাশ গুলো আমি যে দিছিলাম পাঁচ পড়িলে পঞ্চাশ সব পাইবা, পাঁচ পড়লে কে সব পাইবা? পঞ্চাশ সব পাইবা। এখন আমরা ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়িতে পঞ্চাশ ওয়াক্তর সব, এক ওয়াক্ত নামাজ যদি পড়িছি দশ ওয়াক্ত নামাজের সব পাইবা। লেখাও নামায় আমল লেখইব এ মাইসে দশ ওয়াক্ত নামাজ পড়ছে। এখন তো নবী আইসন হন থাকি না, এখন হিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে ওই সময় আল্লাহ কইছেন হে নবী তোমার উম্মতরে ফজরের নামাজ দিয়া ও যে আরফার ময়দান হ্যাঁ হযরতে আদম আর হাওয়ায় শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়িসলা, ওখানে তোমার উম্মতরে দিলাম ফজরের নামাজ, কারণ তারাও বের উঠার আগে পড়িসলা শুকরিয়া তান তোমার উম্মতরে ফজরের আগর দুই রাকাত নামাজ দিলাম, তারা পড়ুকা। আদম আর হাওয়ায় তওবা করি মাফ চাইয়া আল্লাহর যে কুরব আর নৈকট্য লাভ করসলা, তোমার উম্মতে ফজর খান নামাজ পড়িল আল্লাহর করিব হইব, আল্লাহর পছন্দ হইব। বুঝাইছে ফজরের গুরুত্ব? আমরা ফজর তো ঘুমাইয়া আর এক হাদিসও গেছে ইজ্জত দৌলত রিজেক লইয়া ফরিস্তা হল মানুষের গরজ ফজরের সময় গিয়া বেটিও ঘুমো, বেটাও ঘুমো, হরুতাও হরুতা সোয়ালায় ঘুমো, তখন রিজেক ইজ্জত দৌলত যা আছে ফরিস্তায় অন্তাকে লইয়া যায় অন্যদিকে, অন্যদিকে গিয়া রিজেক দৌলত দিবা ইজ্জত দিবা যে ফজর পড়ে, আর যে পড়িছে না ফরিস্তা আফসোস করে যাইবা আর অভাব দিয়া যাইবা, পরেশানি দিয়া যাইবা, মুসিবত দিয়া যাইবা। কেন ফজর তো উঠছে না, না উঠিয়ে ঘুমা। আর আমি ফজর পড়ি আটটা নটার সময় খোঁজা আশি রূপা জাহান্নাম ইয়া জানি বুঝে করে মু আশি রূপা জাহান্নাম। দুই ওয়াক্ত নামাজ আল্লাহ পাকে শুকরিয়া তান আদমে পড়িসলা আমরা ফরজ বানাই দিয়েছি। এখন এই মাসলা তুলা হই আমি গেছি নমাজ ও মসজিদ গিয়া পাইছি একামত চলের ইমাম সাহেব খড় হয়ে গেছে, আমার ফজরের সুন্নত পড়িলাম না, এই সুন্নত আমি কিতা করতাম? মাসলার কিতাব লেখা তুমি সুন্নত পড়িলাম, সুন্নত পড়িলাম। সুন্নত পড়িতে সময় তুমি স্পিড রাখো, স্পিড মানে ওয়াজিব ফরজ নাই, স্পিড ওখানে বাঙ্গাই নতুবা এতরা দিব মিডিয়া স্পিড হইয়া থাকলো। তিনবার পড়িতাম আছে সুবহান রাব্বিল আযীম বা আলা আলা একবার পড়িলাম, বুঝাইছি?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ হইয়া ফাতিহা পড়িতাম আছে সুন্নত লাগে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়ি দাও। সূরা মিলাইতে পড়িতাম বিসমিল্লাহ ছাড়ি দাও। বোঝা গেল ফাতিহা পড়িলাম, সূরা মিলাইলাম। তসবিহ একবার আদায় করব, তাও এর অর্থ এখান নাই যে একবার যাইতো না, না এক তসবিহ আন্দাজে কমাস কম রুকুর মধ্যে থাকতাম, যেমন তো সুবহান রাব্বিয়াল আযীম অতটুকু আমি থাকতাম, সুবহান রাব্বিয়াল আ'লা অতটুকু থাকতাম। সুবহান সুবহান ইলা না ইলা না ইলা না বিলকুল না, এখানে গলত হইল। আবার বুঝাই দিই, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, বুখারী শরীফের লাস্ট হাদিস নাই, ও হাদিসটি ফুকাহা দলিল দিতরা। ও তসবিহ পড়িতে যত সময় লাগবে অত সময় রুকুর মধ্যে দমন ওয়াজিব, রুকু করা ফরজ, তসবিহ পড়া সুন্নত। আপনি সুন্নত তিনবার না পড়ি একবার পড়ি। আর তাশাহুদ পড়তে সময় আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়া মাসুরা মুস্তাহাব। আপনি মুস্তাহাব সালি দেন, দুরূদ শরীফ সালি দেন, তাশাহুদ পড়িলেন, ডাইনে বাউয়ে সালাম ফিরাইন, আপনি শরীর কক্কা মনে হয় পয়লা করে রাখাত পাইলেন। যদি পয়লা করে রাখাত পাইছেন না, তে দুই নম্বর রাখাত পাইলেন। মিসাল বুঝাইছি? আবার হইয়া যে ই উড়া উড়ি যে মরত ইটার বাব্বা না যে নামাজের ফরজ ওয়াজিব ছাড়িয়ে নি বিলকুল নয়, সুন্নত ছাড়ি দাও, এই সময় সুন্নত ছাড়ি দাও। তুমি তো কমাস কম ফরজ ওয়াজিবের উপরে পরিপূর্ণ কাইমা দাইম আছো, আর এরপরে গিয়ে সুন্নতের মধ্যে তুমি শরীক হয়ে যাও। মাতিকে বুঝছো নাকি না? আচ্ছা, আবার যদি কোনো মানুষে তখন না আমি তো সুন্নত পড়ার টাইমও নাই, ইমাম সাহেব আখিরি রাখা তো আছে, ও রুকুন যেইবা কি বুঝা যায়, নতুবা ইমাম সাহেব রুকুত গেছেন কিংবা সাজদাত তাশাহুদ শুরু করছেন, তখন মাসলার কিতাবে লেখা তুমি সুন্নত দু রাকাত পড়িও না, লগালগ গিয়া জামাত শরীক হয়ে যাও। ওইয়া তোমার দুই রাকাত ছুটিছে উঠিয়া পড়ো, এক রাকাত ছুটিছে উঠিয়া পড়ো, হ্যাঁ ওই সময় তুমি পড়িল। আবার ইমাম মাস্তানি গিয়া যদি ইমাম সাহেবের আমি যে কোনো নামাজও গিয়া পাইছি তাশাহুদ পড়িতরা, আমি জানি আর না কেমন আগে থেকে তিনি স্টার্ট দিছেন, আমি খালি বইছি তাশাহুদ আরম্ভ করছেন করছি, ইমামে সালাম ফিরাইছেন, ফতোয়ায়ে শামী আর আলমগীর লেখরা এই সময় আত্তাহিয়াতু কমপ্লিট করো, ইমাম তুমি সালাম ফিরাই দিতে পারো, দোয়াও করে দিতে পারো, আমার দ্বারা হইতো না, কারণ আমার উপরে ওয়াজিব হয়ে গেছে, আমি আত্তাহিয়াতু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মতো কমপ্লিট করতাম, এরপরে বুঝি না আমরা ইমামে সালাম ফিরাইতে আমি গিয়া বইছি না, আত্তাহিয়াতু আরম্ভ করছি, আর আমিও লগালগ উঠে গেলাম, আরে ভাই তোমার নামাজ হইছে না, তুমি ওয়াজিব ছাড়ি দিছো, তুমি বই গেছো আত্তাহিয়াতু শরীক হয়ে গেছো, এখন ওয়াজিব হয়ে গেছে তুমি আত্তাহিয়াতু পড়িতে। বুঝাইছি মিসাল? এর লাগিয়া দুই নম্বর রাকাত ইমাম সাহেব পড়িতরা, কোন জায়গা দিলে আমি পাই চার রাকাতি নামাজ বা তিন রাকাতি মাগরিব ইমাম সাহেব পড়িতরা, শরীক হইছি নামাজ মূলত কি পড়িয়া শরীক হইয়া ইমাম সাহেব কি জাত স্পিডে আত্তাহিয়াতু পড়িছেন কেন আমি বুঝছি না, আমার কথা হইয়া এখন মুক্ত দিশারা উঠে গেছে। আরে ভাই ইমাম সাহেব মনে হয় আদা আত্তাহিয়াতু আদা আত্তাহিয়াতু আশহাদু আন্নার ভিতর আদা মনে হয় পড়িছেন কি না পড়িছেন উবাই গেছে। তখন আমি উবাইতাম না, আমার লাগি ওয়াজিব আমি আত্তাহিয়াতু কমপ্লিট করিবা দিব। মিসাল বুঝাইছি? আত্তাহিয়াতু পুরা করিয়া এরপরে আমি উবাইতাম, আর না আমার উপরে ওয়াজিব আছে, ফরজ থেকে ওয়াজিব যদি যায় কি একশো থেকে নব্বই গেলে কি দশ হইব, দশ।
কিতা করতাম বুঝছো কি মাসলা? আচ্ছা, সওয়াল এখানে যে নবীজি মেরাজ গেলা, নমাজ আনছেন দুই রাকাত, ঠিক আছে, পিওর ফজর ই আমরা চার রাকাত পড়ি এখানে। জবাব ইয়া তাহলে মার গড়টা কি বাচ্চার জন্ম লইছে, আমরা জন্ম লইছি, তখন দাদা দাদি ফুফু মা খেউ বনিন খেউ গেছইন, তখন তেনা দি ফেসাইয়া লেবাস ফিন্দাইয়া বাদে কুটুমর উড়ো দিতরা, লেমটা খেউ দিস না। জিসিম কমপ্লিট জিসিম ইকান ফরজ, শরীয়তর ফরজ, আর বাকি লেবাস যেটা ফিন্দাইছি নবীজির সুন্নত, লেবাস যেটা নবীজির সুন্নত, নবীজির সুন্নত ব্যতীত কাল কিয়ামতের দিন দেখা যাইত না। মিসাল দিব, এক কোটি টাকা দিয়ে আপনি সুপার লইছেন, গাড়ি এখন দামি লইছেন, হ্যাঁ, বদরপুর থেকে আপনি হাইয়াখান থেকে বদরপুর টিপ বা গুয়াহাটি যাইতো দুই কোটি টাকা দিয়ে লইছেন, দশ কোটি টাকা দিয়ে গাড়ি এখন ফাইন্যান্স করি বার করছেন। ও গাড়ির আপনি একটা টিকিট যদি বদরপুরের থাকে হয়তো আমি কইয়া দেড় হাজার টাকা, ওলা ভিআইপি গাড়ি বদরপুর দেড় হাজার টাকা আরামে যাইব, বড় সিট, হ্যাঁ ঠিক আছে। ও গাড়ির একটা টায়ার আগর আগর হরে তো দুইটা, আগর একটা টায়ার বা টিউব যদি পাংচার হয়ে যায়, লিক হয়ে যায়, আর এক সাইড ডাউন মুখ হয়ে যায়, দশ টাকা লাগে দশ টাকা লাগে বেশ থাকি বেশ হাওয়া দিতে, ও মতো ডাউন হয়ে গেছে, এক সাইড হাইট হয়ে গেছে, হাওয়া গেছে গিয়া, দেড় হাজার টাকার টিকেটর জায়গা দেড়শো টাকা টিকিট হইলে খাও যাইবা নি উঠতা না কেন, গাড়ি কার পাংচার হয়ে গেছে, ঠিক আছে। আর ড্রাইভার এখন না হলে আমি যাইতে পারবো, খাও যাইবা ফার্ম দিবা বা তোমার হাওয়া আমি দিয়ে আমি কই আর ড্রাইভার এখন চলো, সেখানে এখন চলো যাই মুজেসা করে যাই কিতা মাতিলে দেড়শো টাকা দিয়ে উঠবো না, মামুলি দশ টাকার হাওয়া লাগি পনেরোশো টাকা টিকিট লনেওয়ালা মানুষের দেড়শো টাকা দিল না। আল্লাহর কসম খাইল কিয়ামতের দিন আদনা তাকে আদনা নবীজির সুন্নত লাগি মানুষ জাহান্নামে যাওয়া লাগবে, জান্নাত যাইতে হবে। এত এত ইজ্জত নবীজির সুন্নত। যদি আদনা সুন্নত নবীজির ঘর মক্কাদার ইলো হয়, তে সুন্নতে মক্কাদার ইজ্জত কত বানাইব। কাবলাল জুম্মা সাইড রাখা সুন্নতে মক্কাদা মাইসে পড়েন না, বাদাল জুম্মা সাইড রাখা সুন্নতে মক্কাদা মাইসে পড়েন না, জোহরের ফয়রা সাইড রাখা সুন্নতে মক্কাদা মাইসে পড়েন না, বাদে দুই রাখা সুন্নতে মক্কাদা মাইসে পড়েন না, ফজরের দুই রাখা সুন্নত মক্কাদা মাইসে পড়েন না, মাগরিবের পরে দুই রাখাত মাইসে কেউ পড়ে পড়েন না। আর আসরন নাই ভাই, পড়িছো সব সাইড রাখা পড়িছো না, কোনো গুনাহ নাই। যখন আমরা মিডিয়াত দেখলাম না, দেখিয়া এতরাজ, এটা আমি করি জবাব আমার কাছে আমি দেই আলহামদুলিল্লাহ। জি হুজুর অমুকে কইছেন বাংলাদেশর কাবলাল জুম্মার কোন রেওয়ায়াত নাই, মুসান্নফ বিন আবি শাইবা, কোন আগে নাম লইছে হাদিসের কিতাব মুসান্নফ বিন আবি শাইবার মধ্যে ষাটটা হাদিস আইছে নবীজি আর সাহাবায়ে কেরামে কাবলাল জুম্মার নামাজ পড়িছে। এখন নবীজি বা সাহাবী একবার যদি এক হাদিসের আইতো এই হাদিস মানা ওয়াজিব আছিল না? ওয়াজিব আছিল। কোন ষাটটা হাদিস আইছে কাবলাল জুম্মার। আফসোস লাগে আমরা নজওয়ান হলে এতরাজ করি, না না অমুকে কইলিছিল বাংলাদেশের কাবলাল জুম্মা লাগে না ভাই, আগে দি মাথা নিয়ে বাদে বুঝাইবা। যাক ফজর নামাজ তো পাইলাম না, মিসাল দিয়ে যাই। দুই নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এক নবী, বড় নবী, আমরা নবীর বংশধর, আর ইসমাইল তান ছেলে, আর ওই ইসমাইলটা কি আমরা নবী হইছেন। ইয়াদ রাখো, ইব্রাহিম নবীর পয়লা কোন ফুয়া ইসমাইল শাহজাদা, দুই নম্বর ছেলের নাম ইসহাক, ইসহাক তাকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চার হাজার নবী হইছেন। ইয়াদ রাখো, কয় হাজার? চার হাজার। আর ইসমাইল তাকে কোন নবী আল্লাহ দিছেন না, লাস্ট সময় যদি দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী বানাই দিছেন। ওই এক নবী আইছেন ইসমাইল তাকে, আর সেরা নবী, আর হেন তাকে চার হাজার। ইসমাইল আলাইহিস সালামের বয়স চলের কত ধরেন অনুবাদ বুঝি লিবা, যে সময় খাবর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামে দেখছই তান ফুয়া ইসমাইল যে জব করতা, তখন আচ্ছা ইসমাইল যে পাইছই জন্ম হইছইন এইটটি সিক্স, ইব্রাহিম নবীর বয়স ছিয়াশি বছর, আর চৌরানব্বই বছর বয়স খাব দেখানি হইছে ইসমাইল জব করতা। মাঝখানে কতদিন হইছে ভাই? নয় বছর না, নয় বছর। চৌরানব্বই বছরও খাপ দেখানি হয়েছে, মানে ইব্রাহিমের বয়স চৌরানব্বই, খাপ দেখানি হয়েছে ইসমাইল জব করার লাগে, তা তো মাসুম হচ্ছে না। আর এক নবী ও বয়স তাই হবে প্রথম আওলাদ পাইছেন, আর অতদিন আওলাদ পাইছেন না, তাও হযরতে হাজিরা তাকি পাইছেন, সারা তাকি নাই, সারা সিন আলিফ রাহা সারা, এই তো মেইন বিবি আসলা, এখন সাসার ঘর বই বংশর আসলা, সারাই সুন্দর দেখিয়া বলে ইব্রাহিম রে কোন দেও এন লগে শাদি দেও, কারণ ইব্রাহিমে আমরা বুত পূজা কোনটা করেন না, মানেন না, এগু মানে পাগল হয়ে গেছে, ওগুলো এনে শাদি দিলাও। ভাবছেন ইব্রাহিম রে কন্ট্রোল দিবে, ইব্রাহিম তো আল্লাহর পাগল, তাই তো দিনর দাওয়াত, ও দেওয়া হয়েছে সারারে বিয়া। আর এরপরে হযরতে হাজিরার বিয়া হলো, লম্বা ঘটনা। ও হাজিরা থেকে ইসমাইল জন্ম লইল। এখন চৌরানব্বই বছর বয়সে খাপ দেখানি হয়েছে। কোরআনে করিম হইছে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছিয়াশি থেকে চৌরানব্বই, চুরানব্বই যখন ও যে মামুলি আট নয় বছর বয়স চলে। আর আখতা ইব্রাহিম আলাইহিস সালামে একদিন দুই দিন তিন দিন খাবে দেখো যে আমার ফুয়ারে আমি জব করিয়া, ফুয়ারে আমি জব করিয়া, ফুয়ারে ভাই গরুকে গুরু জব করতে পারেন না, বহুত মানুষ আছে গরুয়ে জব করতে পারে, অ্যাক্সিডেন্ট কোনো মানুষ হয়েছে রক্ত দেখার পরে মানুষ হার্ট বের হয়ে যায়। আর একজন বাবা আর অত বয়স হওয়ার পরে ছেলে পাইছ, আর ও ছেলের মা তাইছে জব করিয়া। এখন কিতা করবা? তিনবার হাত দেখার পরে মারে কইছেন না, সারা হাজিরা এনে কইছেন না, মিনার মাঠের মধ্যে লইয়া গেছে। শয়তান তিন জায়গার মধ্যে দেওয়াল খান ফাড়ল খান উঁচু হইয়া খাড়ো হইছে। সে করছেন ইব্রাহিম নবী সাতটা ফাত্তর লইছেন, উফরে মারছেন, শয়তান নাই। ও যে জমরা উলা উরা উস্তা উকবা হজ গিয়ালে মারুন না নি, তিন জায়গা ফাত্তর ওয়াজিব ফাত্তর মারা মারছেন, শয়তান নাই, গেট হিসাবে খাড়ো হইছে। কেউ মানে মিনার মাঠের মধ্যে গিয়া দিছে।
আদার পরে কইলা হে আমার ছেলে, ও গিয়া কইতরা ফাংজুর মা যা তারা হোসেন তোমার রায় কিতা, আমি এটা আইগাছি তিন দিন তোমারে জব করিয়া আল্লাহ রাস্তাত কুরবানি করিয়া। ছেলে কিতা কইতাম আমরা ওই কিতা কইতাম খান দিয়া চিল্লাইয়া দৌড়িয়া না না। ছেলে উঠিয়া কইছে ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, ইনশাআল্লাহ আমার ধৈর্যশীল হইবা, আপনি লগালগ জব করিল। আরে ভাই মাসুম বাচ্চা আমার লগালগ জব করিল তো কি হবে আবার বুঝলেন না? তখন ইসমাইল রে ইসমাইলে আবার ইব্রাহিম রে, এটা তফসিরি মান হাদিসও নাই, তফসিরও গেছে। আবার ইসমাইলে ইব্রাহিম নবী রে কইতে আব্বা আমার কিছু শর্ত আছে জব করো। ইব্রাহিম নবী ডরাই গেছেন, ফুয়া বাড়ি তো করি ছুরির তলে আইতো না, ওখান কর্ম নয় আমার তো আল্লাহ পরীক্ষা করতা। কইসলা ছেলে কৌসাই বলে আব্বা প্রথম শর্ত ইয়া তাহলো যে ছুরি দি জব করবা ছুরি খান বালা মতে দাঁড়াই। দুই নম্বর আমারে জব করতে আত ফ বান্দিলি। তিন নম্বর গরু ছাগল দুম্বা জব করেন উপর মুখা, আমার ইলা না করি আমার উফুট মুখা করে দিবে, তাহলে ছুরি তল তাকে টান দিবা। বলে ছেলে খেনে, বলে আপনি আমার মুখ দেখবা, আমি আপনার মুখ দেখবো, আপনার শরীর অবশ হয়ে যাব আমার খান্দন দেখিয়া চেহারা দেখিয়া কি যা সুন্দর হইবা বুঝেন না নবীর বংশ, হ্যাঁ কি যা সুন্দর হইবা, আপনি চেহারা দেখি আপনি নরম হয়ে যাবা, খান দিয়া হাত ফেল হয়ে যাবা, হয়তো জব করতাম না। এর লাগে আমার তল মুখা দিলে একটু আমিও মুখ দেখলাম না আপনিও দেখলাম না, ছুরি উপর দিয়ে দাঁড় করিয়া টান দিলা ডাক করি আমি এমনি জব হয়েছি। তিন গেছে তো। চার নম্বর আমি মারা যাওয়ার পরে আমার কুর্তার যে ব্লাড লাগাইতাম ওগু মা হাজিরার খেদমত নিয়া দিবা, কইবা তোমার ফুয়ারে কুরবানি দিলাইছে কিয়ামতের দিন পাইবে। ঠিক আছে। পাঁচ নম্বর শর্ত, এটা তফসিরি মান। পাঁচ নম্বর শর্ত, হে আমার আব্বা আমি মারা যাওয়ার পরে কুরবানি তোমরা খাইয়েন নাই ভাই, গরু ছাগল এগো এটা তো খাওয়া নাই, আল্লাহ রাস্তা কুরবানি ইনসান দেব হইতো। তখন আমার আমার দম যাওয়ার পরে আপনার জুব্বাটা খুলিয়া অগুর ভিতরে আমারে হারাই দিবা, আর জনজা করিয়া আমারে ও জায়গা আমার দফন করে দিবা। বলে খেনে আমার ফুয়া, বলে কিয়ামতর দিন আল্লাহর দরবার আমি গৌরবী হইমু যে ইব্রাহিম খলিলুল্লাহ জুব্বা খাফন হিসাবে ব্যবহার করি আল্লাহ তোমার দরবার আইছি, আমার কুরবানি খান কবুল করি। তখন ইব্রাহিম নবীর মনো কিতাব দিতেন, মনো কিতাব ইব্রাহিম আলাইহিস সালাম এই ফাঁসো সাইরো শর্ট শুনিয়া জব করাত লাগছে। জব করাত লাগার পরে তো সুরিয়ে খাটেন না, জব করাত লাগে তো সুরিয়ে খাটেন না। তখন ইসমাইলের নিচ থেকে বসলে আব্বা যে আমার উপর দিকে আনিলাম, আর সূর্য যে সময় খাটেন না, আর সূর্য খান বালামতে আগ বাজু সুইল্লা খান দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার দুই সাইডে রগ আছে, যে কোনো এক রগের মধ্যে আপনি ঠেলা মারি ধরবা। এখন হাদিস আনি হাদিস শরীফ গেছে যে সময় ইব্রাহিম আলাইহিস সালামে ইসমাইল নবীর গলার মধ্যে ছুরি দিয়ে ঠেলা মারল, ঠেলা মারতে সময় আগর অংশ ইব্রাহিম নবীর আগর অংশ বল শক্তি দিলেছেন ছুরির মধ্যে, আর হর অংশ আটু দি ইসমাইল আলাইহিস সালামের ও সাইডে নাবির সাইডে অন ঠেলা মারি ধরছে, নিসবাকর সমস্ত অঙ্গ ওদিকে বল দিয়েছে।
মানে ঠেলামারি করছেন। আর হাদিস আইছে আল্লাহ পাকর, আচ্ছা এই আজমাইশের কারণে হাদিস আইছে সাত আসমানের ফরিস্তা হলে খান্দন শুরু করছে, আজকে দুনিয়া আওয়াজ হয়ে গেছে। সাত আসমান ফরিস্তা, ইনসান আর জিন্নাতর তাদাদ আর আর নক্ষত্রর তাদাদ। আরে ভাই ফরিস্তার তাদাদ আপনারা হাদিস তো কিতাব হইতাম, ফরিস্তার তাদাদ ও নবীজি যে মেরাজও গেছলা না নি, মেরাজও মেরাজও যাওয়ার পরে দেখছেন ফরিস্তা হলে ওলা আত দিয়া আটি আটি যাইতরা, আত দিয়ে আটি আটি যাইতরা, লম্বা সফ ফাঁস আর লাশ দেখা যায়। আত্মা হইয়া ভাই জিবরাইল ই ফরিস্তা হল খালি সফ বান্ধিয়ে সিধা হইয়া আটিয়া যায়, এরা খানো যাইতরা। জিবরাইল হইয়া ভাই মুহাম্মদ, যেদিন আল্লাহ আমারে কয় কোন দিন কত হাজার হাজার বা লাখ লাখ বছর আগে আসমান জমিন বা জিবরাইল আল্লাহ পয়দা করছেন, কইতরা যেদিন আমি আল্লাহ এই দায়িত্ব দিছি ও দিন থেকে আমি ওদিকে আইতে সময় আসমানের রাস্তা ওদিকে আইতে সময় দেখি ও ফরিস্তা হলো সফ বান্দি যাওয়া, আইসমান তো খানো গেছইন আও খানো আমি জানি না, খান তাকি স্টার্ট হইছে আও খানো জানি না, শেষও হয় না আর যাওয়াও বন্ধ হয় না। আইসমান তো ও বছর থেকে খালি সফিব খালি যাইতে আছে, হালাকে যেইন একবার যাইতে না দ্বিতীয়বার নাই, নয়া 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 বুঝছেন। এক সফর মিসাল দিছি। বাকি আমরা কেরামান কাতিবিন, কুরআনে কইছে লাহুম মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি, আমরা ডাইনে বাউয়ে আগে পিছে ফেরেশতা আছে, কুরআন আর হাদিসে কয় ই মজলিসে ফেরেশতা আছে, যে সারা জায়গাত ফেরেশতা যে সময় মজুদ, এই ফেরেশতা কেমন? ও নবীজি ফরমাই। আচ্ছা আরো হাদিস শুনি, নবীজি ফরমাই তিন দিন ফেরেশতায় সাত ফেরেশতার সাত আসমান ফেরেশতা খান দিছেন তিন দিন, ওয়ার্ল্ড তিন দিন। একদিন ইব্রাহিম নবীর অগ্নিকুণ্ড ডালতে, বুঝলেন, মিসাল দিয়া যায় তফসিল না। আর দুই নম্বর ইসমাইল জব করতেছে সাত আসমান ফেরেশতা, হে আল্লাহ ও মাসুম বাচ্চারে চৌরানব্বই বছর বুড়া বেটায় তোমার খলিলে তোমার দুস্তে জব কর্তা তোমার জাতর শরম নাইনি, হে আল্লাহ বাঁচাও না ইসমাইল, তুমি ইসমাইলকে বাঁচাও, সুরির তলটাকে রেহাই দিলাও। সাত আসমান হালাকি আল্লাহ তো বাড়ছাইতরা আমার খলিল আমার খলিলে মাসুম লগে কিতা করে আল্লাহ তো অর্ডার দেন না খাটিবার লাগে ছুরি রে, ইবা খান্দন চলে আর ইবা ছুরিয়ে খাটেন না, মানে ও সুই লাখান আগবাজুয়ে রক্তটা খাটেন না। তখন ইসমাইল আলাইহিস সালাম না খাটার কারণে ইব্রাহিম।